আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ ক্যান্ডিডেট, তোমাদের যেই দুইটি পরীক্ষা স্থগিত ছিল বাইশ ও চব্বিশ জুলাই পরীক্ষাটি, ওটা অনুষ্ঠিত হবে একই দিনে। এটি আজকে শিক্ষা সচিব দুইটা পনেরো মিনিটে জানায়। একই বিকালে এই দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু কবে হবে এটি তিনি নির্ধারিতভাবে এখনও জানায়নি। এর মধ্যে তোমাদের যাদের রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস, আর্টস, কমার্স, সায়েন্স, এছাড়াও রয়েছে ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থা, পারিবারিক কল্পনা, এসব বিষয় পরীক্ষা একই সাথে হবে। স্থগিত ঘোষণাকালীন সময় নির্ধারণ করে দেওয়া না দেওয়া একটি বিভ্রান্তমূলক পদক্ষেপ। কিন্তু অন্যদিকে রাজধানীতে যেই ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। তোমাদের পরীক্ষার ডেট যবে দিবে সঙ্গে সঙ্গে আপলোড করে দেব চ্যানেলে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।